নমস্কার, হরতনের গোলামে আপনাকে স্বাগত। আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। আজ হরতনের গোলামে আপনি শুনবেন হেমেন্দ্র কুমার রায়ের রচিত একটি ভৌতিক ছোট গল্প, ভয়। গল্পের সূত্রধার, গল্প পাঠ, আবহ এবং বিভিন্ন চরিত্রে আমি প্রভাকর। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প, হেমেন্দ্র কুমার রায়ের রচিত ভৌতিক ছোট গল্প, ভয়। আবার বৃষ্টি নামল। আজ সারাদিন ধরেই বৃষ্টি এই থামে এই নামে। মেঘের কাজল মেখে আকাশ হারিয়ে ফেলেছে তার নীলিমা। সূর্য কখন উঠেছে আর কখন অস্ত গিয়েছে কেউ জানে না। ময়লা দিনের আলো এবং তারই ভেতরে ধীরে ধীরে ঘনিয়ে উঠছে আসন্ন সন্ধ্যার বিষণ্ণ অন্ধকার। গঙ্গার ধারে বাড়ির তেতলার বারান্দায় বসে আছি কয়েকজন বন্ধুর সঙ্গে। নদীর বুকজোড়া বৃষ্টির জলছড়া দেখতে দেখতে দ্বিতীয়বার চায়ের পেয়ালা খালি করলুম। কিছুক্ষণ সবাই চুপচাপ। একটা দমকা ভিজে বাতাস গায়ের ওপরে হুশ করে স্যাঁত স্যাঁতে নিঃশ্বাস ফেলে চলে গেল। বারান্দার কোণ ঘেঁষে সরে বসে চোখ তুলে দেখি অন্ধকার কখন নিঃশব্দে এসে গ্রাস করে ফেলেছে গঙ্গার ওপারকে। নীল গাছের সার, বেলুড় মঠের গম্বুজ, বালি ব্রিজ ও দক্ষিণেশ্বরের মন্দির চূড়া অদৃশ্য। এপারে আমার বাড়ি ও নদীর মাঝে জনবিরল পথ হঠাৎ মুখরিত হয়ে উঠল। রাম নামের মহিমা কীর্তন করতে করতে একদল হিন্দুস্থানি শবদেহ বহন করে নিয়ে যাচ্ছে। জনৈক বন্ধু শুধলেন, হেমেন্দ্র, এ বাড়িতে তুমি একলাই থাকো? প্রায় তাই বটে। এখান থেকে শ্মশান খুব কাছে? হ্যাঁ, রোজ রাত্রে এখান দিয়ে মরা নিয়ে যায়। তা যায়। তখন তোমার একলা থাকতে ভয় হয় না? হেসে ফেলে বললুম, কিসের ভয়? কিসের আবার? ভূতের।
আমার ভূতের ভয় নেই। তুমি ভূত মানো না? ঠিক মানি না বলতে পারি না। এদেশের আর বিদেশের বড় বড় পণ্ডিতরাও ভূত মানেন, তাদের কথা অবিশ্বাস করতে ইচ্ছা হয় না। তুমি তো নিজেও অনেক ভূতের গল্প লিখেছ। হ্যাঁ, কাল্পনিক গল্প। তুমি কখনো ভূত দেখোনি তো? আমার বাবা প্রেতিনী দর্শন করেছিলেন, তার নিজের মুখ থেকে সে গল্প শুনেছি। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব ভূত দেখেছিলেন, তার জীবনী পাঠ করলেই জানতে পারবে। কিন্তু তুমি নিজে ভূত দেখেছ? ভৌতিক কাণ্ড দেখেছি। কীরকম? কোথায়? জয়মিত্র স্ট্রিটে। 30 কি 32 বছর আগেকার কথা। খবরের কাগজেও সে ঘটনা নিয়ে আলোচনা হয়েছিল। প্রত্যহ দলে দলে কৌতূহলী লোক ঘটনাস্থলে গিয়ে জনতার সৃষ্টি করত। ব্যাপারটা কি? ভৌতিক উপদ্রব। চোখের সামনে দেখেছি দুমদাম করে ইষ্টক বৃষ্টি, কিন্তু কে যে ফেলছে কিছুই বোঝা যাচ্ছে না। দুষ্টু লোকের নষ্টামি? মোটেই নয়। দিনের বেলা বাড়ি ঘিরে পুলিশি পাহারা, তবু ইট পড়া বন্ধ হয় না। ঘরের ভেতরে মেঝের ওপর রয়েছে বাসন কোসন। হঠাৎ সেগুলো জ্যান্ত হয়ে পাখির মতো শূন্য উড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে ঝনঝন করে পড়ল। কিন্তু তুমি স্বচক্ষে আসল ভূত দেখেছ কি? আসল নকল জানি না, একবার একটা ব্যাপার দেখেছিল। এতক্ষণে কিছু হদিশ পেয়ে বন্ধু উৎসাহিত হয়ে বললেন, তাই নাকি? ব্যাপারটা শুনতে পাই না? বলছি, এটা বোধহয় ভূতের গল্প নয়। ভনিতা ছাড়ো, গল্প বলো। আরও জোরে বৃষ্টি এলো, ঝমঝম ঝমঝম। গঙ্গা জল আর দেখা যায় না, কিন্তু শোনা যায় তার তরঙ্গতান। এখনো আলো জ্বলেনি। বারান্দায় বন্ধুদের দেহগুলো দেখাচ্ছে ছায়ামূর্তির মতো। একটা নতুন সিগারেট ধরিয়ে চেয়ারের ওপর ভালো করে বসে আরম্ভ করলুম। 33-34 বছর আগেকার কথা। গঙ্গার ধারে আমার এ বাড়িখানার জায়গায় তখন ছিল খোলা জমি। আমরা বাস করতুম পাথুরিয়া ঘাটার পৈতৃক বাড়িতে। তেতলার ছাদে একপাশে আমার শয়নগৃহ, তার দক্ষিণ দিকের জানালা দিয়ে দেখা যায় বহুদূর পর্যন্ত। জানালার নিচেই একটা হাত দেড়েক চওড়া কিন্তু বেশ খানিকটা লম্বা খানা। তার ভেতরে ছিল সাপ আর ইঁদুরের বাসা। মাঝে মাঝে সেখানে পেঁচারাও আনাগোনা করত। খানার পরেই পাশাপাশি তিনখানা ছোট ছোট পুরনো বাড়ি। পূর্ব দিকের বাড়িখানা এ পাড়ায় ছিল কুবিখ্যাত। আমাদের বাল্যকালে ও প্রথম যৌবনে বাড়িখানা ছিল পরিত্যক্ত। সবাই বলতো সেখানে হানা বাড়ি, ভাড়া নিতে চাইতো না। আমার বাবা ওই বাড়ির ছাদের ওপরে গভীর রাত্রে একটি অবগুণ্ঠনবতী নারী মূর্তি দেখেছিলেন, কিন্তু তাকে ধরতে গিয়েও ধরতে পারেননি। তার চোখের সামনে মিলিয়ে গিয়েছিল মূর্তি।
আমি যখন তেতলার ওই ঘরে গিয়ে বাসা বাঁধি তখন বাড়িখানা সংস্কার করে ভাড়া দেওয়া হয়েছিল। যদিও রাত্রে সবাই তার দিকে সন্দিগ্ধ দৃষ্টি নিক্ষেপ করত, আমি কিন্তু বহু বৎসরেও সে বাড়িতে থেকে সন্দেহজনক কিছুই আবিষ্কার করতে পারিনি। তবে একদিনের ব্যাপারের কথা মনে আছে। আমার অভ্যাস ছিল ঘুমের আগে অন্তত মধ্যরাত্রি পর্যন্ত লেখাপড়া করা। সেদিনও তাই করছিলাম। রাত 12টা বাজে, চারিদিক নিঝুম। আচম্বিতে সেই স্তব্ধতা বিদীর্ণ ও আকাশ বাতাস স্তম্ভিত করে অপার্থিব নারী কণ্ঠে জেগে উঠল তীব্র ও প্রচণ্ড ক্রন্দন স্বর। তেমন ভয়াবহ চিৎকার জীবনে আর কখনো আমি শুনিনি। আমার সর্বাঙ্গ যেন আচ্ছন্ন হয়ে গেল। মাত্র একবার সেই বীভৎস কান্না শোনা গিয়েছিল বটে, কিন্তু তা শুনতে পেয়েছিল পাড়ার সমস্ত লোক। এ পাড়ায় সকলেই আমার আত্মীয় কুটুম্ব। পরদিন সকালে উঠে খোঁজখবর নিয়ে বুঝলুম কোনো বাড়ি থেকে কোনো নারী কাল রাত্রে অমন করে ক্রন্দন করেননি। সকলেই মত প্রকাশ করলেন আওয়াজটা এসেছিল আমাদের বাড়ির পাশের খানার ভিতর থেকেই। আমিও এই মতে সায় দিতে বাধ্য হলুম বটে, কিন্তু মধ্যরাত্রে খানার ঘুটঘুটে অন্ধকারে কোনো নারী যে অমন ভয়ানকভাবে কেঁদে উঠবে এটাও সম্ভবপর বলে মনে হলো না। আজ পর্যন্ত এই ক্রন্দন রহস্যের কোনো হদিশ পাইনি। অতঃপর যে ঘটনাটার কথা বলবো তারও উৎপত্তি ওই খানার ভেতরেই। সে রাত্রে ভারী ঘুমোট, বাইরে চাঁদ আলো ঢালছে বটে, কিন্তু বাতাসের শ্বাস একেবারে রুদ্ধ হয়ে গেছে। রাত 2টো বেজে গিয়েছে, তবু চোখে নেই ঘুম। বিছানায় পড়ে আইঢাই করছি। পাশ ফিরে পাশবালিশটা জড়িয়ে ধরে দক্ষিণের জানালা দিয়ে বাইরের দিকে তাকালুম। ধপধপে জ্যোৎস্নায় ছাদের পর ছাদ ভেসে যাচ্ছে। চাঁদের আলোর ভেতরে যে ঠান্ডার আমেজটুকু আছে, এই দারুণ কুমোটে তা মনের ভেতরে গ্রহণ করবার চেষ্টা করলুম। হঠাৎ আমার চোখ দুটো উঠল বিষম চমকে। খানার দিক থেকে জাগল দুখানা ছোট ছোট হাত, তারপর চেপে ধরলে জানলার দুটো কড়াতে। তারপরেই দেখা গেল একটা মাথা এবং তারপরেই সমস্ত দেহটা, একটা 5-6 বৎসরের শিশুর দেহ। বিশেষ করে কিছুই বুঝতে পারলুম না, কারণ বাইরের চাঁদের আলোর দিকে পেছন ফিরেছিল বলে দেহটাকে দেখাচ্ছিল যেন ঘোর কালো অন্ধকার দিয়ে করা। জানালার মাঝামাঝি যে আড়াআড়ি কাঠ থাকে, মূর্তিটা তার উপরে উবু হয়ে বসল। তারপর ঊর্ধ্বোত্থিত দুই হাত দিয়ে গরাদ ধরে বোধহয় আমার পানেই তাকালে। বেশ দেখতে পেলুম তার অগ্নিময় চোখ দুটো।
3 কি 4 সেকেন্ড সে স্থিরভাবে বসে রইল। তারপর জানালার গড়াত ছেড়ে দেওয়াল ধরে উপর দিকে অদৃশ্য হয়ে গেল। আমি ভীরু নই কোনো কালেই, তবু বুকের ভেতরটা ছমছম করে উঠল বইকি। প্রায় মিনিট খানেক ধরে কিং কর্তব্য বিমূঢ়ের মতো চুপ করে বসে রইলুম বিছানার ওপর। তারপরে নিজেকে সামলে নিয়ে চট করে উঠে পড়লুম এবং ঘরের কোণ থেকে একগাছা লোহা বাঁধানো লাঠি নিয়ে দরজা খুলে ঘরের বাইরে গিয়ে দাঁড়ালুম। পরিষ্কার চাঁদের আলো, চারিদিকে স্পষ্ট দেখা যাচ্ছে, কেউ নেই কোথাও। তেতলার ছাদে উঠলুম। মূর্তিটার এইখানে আসবার কথা, সেখানেও কেউ নেই। কি বলছো, আমি বানরের মূর্তি দেখেছি? প্রথমে আমারও সেই সন্দেহ হয়েছিল, কিন্তু মূর্তিটা বানরের মতো ছোট হলেও বানর নয়। কারণ প্রথমত জল ভরা অন্ধকার খানায় বানর থাকে না, দ্বিতীয়ত বানররা নিশাচর জীব নয়, তৃতীয়ত জানালার উপর ছিল মসৃণ দেওয়ালের অনেকখানি, তাই বলে কোনো বানরই টিকটিকি কি মাকড়সার মতো উপরে উঠতে পারে না। তবে সেটা কি জানি না। তারপরেও ওই ঘরে কাটিয়েছি অনেক বৎসর, কিন্তু মূর্তিটা আর কখনো আমার সঙ্গে দেখা করতে আসেনি। ইমপ্রুভমেন্ট ট্রাস্টের কবলে পড়ে সেই রহস্যময় বাড়িখানা এবং সেখানকার বাড়িগুলো এখন অদৃশ্য হয়েছে। আমার কথা ফুরল। ঝুপুর ঝুপুর বৃষ্টি পড়ছে, হু হু করে বাতাস বইছে, ছলাৎ ছলাৎ করে গঙ্গাজল তীরে এসে আছড়ে পড়ছে। পৃথিবী অন্ধকার, বন্ধুরা স্তব্ধ। সুইচ টিপে আলো জ্বাললুম। বন্ধুরা বিরক্ত হয়ে বললে,
ধেত, দিব্যি একটি ভুতুড়ে অ্যাটমসফিয়ার গড়ে উঠেছিল, আলো জ্বেলে সব মাটি করে দিলে।
হেসে বললুম,
আমি এটা ভূতের গল্প বলে মনে করি না।
বন্ধুরা বললে,
আমরা যদি নকলে আসলের সুখ পাই তাতে তোমার কি?
বলো তো আবার আলো নিভিয়ে দিই?
না, ছেঁড়া তার জোড়া লাগে না। তার চেয়ে আবার গরম চা নাও।
শেষ হল আমাদের আজকের নিবেদন হেমেন্দ্র কুমার রায়ের রচিত ভৌতিক ছোট গল্প ভয়। গল্পটি কেমন লাগলো জানান আমাদের ইউটিউব কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আগামী পর্বে আরও একটি ভিন্ন স্বাদের গল্প নিয়ে হাজির থাকব আমি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।